ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা আগের যে ভিডিওটা ছিলাম এটার আনুষঙ্গিক এই ভিডিওটা, যদি আপনারা পুলিশ চলে আর এটা যদি না চলে তাহলে কিন্তু কম্প্রেসার নষ্ট হইব। ধরুন আমরা এসি চলে, ওটা চলে, ওটাও চলে, সবকিছু চলে, কিন্তু তারপরে এসি ঠান্ডা হয় না। তার মানে হইলো আনুষঙ্গিক আরো প্রবলেম আছে। আনুষঙ্গিক যে প্রবলেম গুলো আছে ওগুলার কারণে গিয়া গাড়ি স্টার্ট মানে এসি ঠান্ডা হইতে পারে। তো আমরা এটা বুঝার লাগি যে সিস্টেমটা হইলো এটার যে ও যে জিনিসটা আছে এটার হইলো ওগুলা জিনিস, এটা ও হইলো গিয়া আপনার কুলিং, মানে ওটা ও যে ঘুরে যেটা ওটা হইলো ওটা।
জি জি স্যার, জি কুকাম স্যার তো আচ্ছা দুটো বানাইলাম স্যার।
আর এটারে ঘুরাইবার লাগি ও ভিতরে তার ওটা লাগাইল থাকে, এটারে কয় ম্যাগনেট।
হ্যালো
ম্যাগনেটারে ও ভিতরে ও ভিতরে ওলা লাগাইল আছে, ও লাগাইল আছে, ও লাগাইল আছে আর দেখা যায় না এটারে।
পরে মাঝে দোকানে লাগে
তো আর ও যে উপরের যে অংশটা, উপরের অংশ হইলো গিয়া ওটা, ও ওটা যে সময় গাড়ি আমরা স্টার্ট দিই, তখন আমরা যে সময় স্টার্ট দিলাম, স্টার্ট দিলে কিন্তু ও ফুলিটা হেটার ও যে ফুলিটা ওলা অটোমেটিক চলতে থাকে। যেই আমরা এসি সুইচ দিব, এসি সুইচ দেওয়ার লগে ও যে দিকটা আগে যেটা লাগাইলাম ম্যাগনেট হইলাম, ও ম্যাগনেটের লগে ও ওটা কোন জায়গার কানেকশন হইব, ওলা জাতা মারি ধরিয়া ওটা ওলা ঘুরাইব ভিতরটা। ওর যদি ও হে যদি ঘুরে তাইলেই আপনার গাড়ির এসি চলবে। তখন ধরো আমরা ধরে নিলাম কথার সাথে যে ওটা তো ঘুরে তারপরেও ঠান্ডা হয় না, তাইলে আমি চালক হিসাবে বুঝতাম কিলা ইলেকট্রিক প্রবলেম না গ্যাসের প্রবলেম। এটা কোন পালা করে খেয়াল রাখবা, ইলেকট্রিক প্রবলেম না গ্যাসের প্রবলেম বুঝার লাগে আপনার গাড়ির মাঝে ওটা একটা লাগাইল থাকবো উপরে, বুঝছেন? ওটা একটা উপরে লাগাইল থাকবো, তুকাইয়া বার করতে হবে আপনি নিচে, তুকাইয়া বার করার লাগে ও যে ও যে সুইচ ওটা আছে ওটা আমি ওলা খুললাম, ও যদি খুলি খুলিয়া দেখতে হইব গাড়ির এসির গ্যাস আছে কিনা। আশা করি আপনারা শুনছেন, আমি একটা চাবি লইলাম, গাড়ির মাঝে এসি যে চলে এসির গ্যাসের মাধ্যমে চলে। তো আমি ওটারে লাগাইলাম, ওটা খুললাম, খুলিয়া অন্য মাঝে যাচ্ছি, ও দেখুন আমার ওটা ভিতরে হামাইব গিয়া, চাবিটা ভিতরে হামাইব, ও হয়ে গেল, ও ভিতরে হামাইছে। আবার দেখুন ও ভিতরে হামাইছে, তার মানে অনেক বোঝা গেল সুইচ আছে। আপনারা খুব ভালো করে দিতে পারবা।
নজেল
ও ভিতরে একটা নজেল আছে, ও নজেলের মাঝে যদি আমি ওলা চাপ দিই তাহলে ওটা ভিতরে হামাইব। যদি ওলা ভিতরে হামানোর পরে যদি গ্যাস বার হয় তাহলে গাড়ির গ্যাস আছে, ইলেকট্রিক প্রবলেম। কনসেপ্ট ক্লিয়ার আশা করা। যাবে ও চাপ দিছি, চাপ দেওয়ার পরে যদি গ্যাস বার হয়, গ্যাস আছে ইলেকট্রিক প্রবলেমের কারণে গাড়ি ঠান্ডা হয় না।
জি ঠিক আছে স্যার।
আর এটা চাপ দিছি, চাপ দেওয়ার পরে গ্যাস বার হয় না, তাইলে গ্যাস নাই গাড়ির, ও কারণে গাড়ি এসি চলে না।
হ্যাঁ ঠিক আছে।
ও গরমের দিনের মাঝে এসি যে প্রবলেম আছে, আমরা তো এসি চালাইমু, চালাইতে গেলে এটা প্রবলেম হইব। প্রবলেম হওয়ার পরে আমরা চালক হিসাবে কিছু ঠিক করতে পারতাম না, কিন্তু অ্যাটলিস্ট আমার বুঝতে হইব যে আমার গাড়ির ও প্রবলেমটা আছে। আশা করি বিষয়টা বুঝছেন। যদি না বুঝিয়ে থাকুন, ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবো, আমারে কল দিতে পারো, আমি চেষ্টা করবো আপনারা ফোনে বুঝাই দেওয়ার। আর যদি আমি তো তখন জানি, অ্যাকচুয়ালি আমার যেটা বড় বড় ইঞ্জিনিয়ার তারা আছেন বহুত মানুষ, আমি যেন বোয়াত আছি এনেও আসলে একটা দোকান আমার পিছনে মাল সামানা দেখা, তো আমি যেগুলা বুঝি তখন জানি তখন করার চেষ্টা করি, যদি না জানি আমি জানিয়ে করার চেষ্টা করবো। আরো আইবো ভিডিও আপনারা আগামীতে। আমার পিছনের মধ্যে দেখা এগুলো হাইব্রিড গাড়ির ব্যাটারি, এরপরে এটার নাম কি?
Battery controller, hybrid.
Battery controller, hybrid গাড়ির ব্যাটারি আর হাইব্রিড ব্যাটারি কন্ট্রোলার। যে হাইব্রিড গাড়ি নিয়ে আরো অনেকগুলা ভিডিও আইবে ইনশাআল্লাহ, দেখা হইবা আগামীতে। ভালো থাকা, আসসালামু আলাইকুম।